আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আমি জেসমিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে একটি মজাদার রেসিপি করে দেখাবো, মাত্র একটি ডিম দিয়ে আর মূলা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আশা করব রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন। আর আমার পাশে থেকে যাওয়ার জন্য যা করতে হবে, আপনি যদি নতুন হয়ে থাকেন বা প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলে আজকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন পাশে থেকে যাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। তো আমি রান্না করতে চলে আসছি। এখানে আমি 4টা মূলা নিয়েছি, লাল মূলা নিয়েছি, আপনারা চাইলে সাদা মূলা নিতে পারেন। আর একটা ডিম নিয়েছি, মাত্র একটা ডিম দিয়েই এই 4টা মূলা দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করব। আশা করব ভালো লাগবে। তো আমি এখন চলে যাচ্ছি মূলাগুলাকে প্রসেস করতে, থাকেন আমার সাথে। আমি মূলাগুলাকে কেটে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে আমি 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে হাফ টি স্পুন দিয়েছি আস্ত জিরা আর 3টা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। এখন জিরা আর পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি 7-8 কোয়া রসুনের কোয়া এটা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভেজে নিব যাতে করে কাঁচা স্মেলটা আর না থাকে। কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে আমি এখানে যে মূলাগুলা দেখিয়েছিলাম সে মূলাগুলাকে কুচি কুচি করে নিয়েছি। নিয়ে মূলায় কিন্তু পানি থাকে, সেটাকে একটা ছাঁকনিতে করে আমি পানি ঝরা দিয়ে দিয়েছিলাম। পানিটা ঝরে গেছে। এখন মূলাগুলাকে আমি দিয়ে দিলাম। চেষ্টা করবেন মূলাগুলাকে একদম মিহি কুচি করার জন্য। যদি হাতে করতে না পারেন, অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা গ্রেটার ইউজ করবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, এখনও যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আমি আশা করব সে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে সেই ধরনের রেসিপিগুলো শেয়ার করার জন্য। তো এখানে আমি 5 থেকে 6টা হবে কাঁচা মরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। এখন হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর হলুদের গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন নেই এই রেসিপিটি করার জন্য। তো আমি ভালো করে নেড়ে চেড়ে হলুদের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। নাড়া কিন্তু বন্ধ রাখা যাবে না, যেহেতু এতে কোনো পানি দেয় নাই, তাহলে পুড়ে যেতে পারে। আর এইভাবে নাড়তে নাড়তে যখন মূলাগুলো একদম সফট হয়ে আসবে, অর্থাৎ একদম নরম হয়ে আসবে, কমে যাবে, তখন আমি কিছু উপকরণ মেশাবো। মূলাগুলোকে আমি এক পাশে সরিয়ে নিলাম। এখন প্রথমে আমি একটা মুরগির ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি এই পাশেই এইভাবে ভেজে নিব। যেহেতু আমার প্যানে তেল ছিল এই জন্য আমি আর তেল দেই নাই। যদি আপনাদের তেল কম থাকে তাহলে একটু তেল দিয়ে তারপর ডিমটাকে দিয়ে দিবেন। আমি ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নিচ্ছি। এবার ডিমটাকে আমি মূলার সাথে মিশিয়ে দিলাম আর খুব ভালো করে মেশাতে হবে নেড়ে চেড়ে। আমার ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতা কিন্তু মূলার সাথে খুব ভালো যায়। তো ধনিয়া পাতাগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটুও ভেজা থাকবে না, একটু শুকনা শুকনা হয়ে যাবে এই ভাজিটা। তো আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে কত চমৎকার হয়েছে, স্বাদেও কিন্তু অতুলনীয়। আপনারা গরম ভাতের সাথে একদম জমে যাবে। আপনারা চাইলে গরম ভাত বা রুটির সাথে, পরোটার সাথেও খেতে পারেন। খুবই সুন্দর একটি রেসিপি। যারা এখনও করেন নাই তারা অবশ্যই করবেন, যারা করেছেন তারা তো করেছেন। আমার রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্টস করে যাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ।